ভাঙ্গে। হ্যাঁ। ভাঙ্গে না, তুই ভাঙ্গে।
এই, কেউ মারে নাই।
আরে কোক মোর মা, কোক বেলে মোর বেটা মারছে, জেলখানাত যাম। জেলখানাত যাম, সমস্যা নাই। যা। ভাঙ্গে। হ্যাঁ। বাড়ি ভাঙ্গিবা। তোমার প্ল্যান মুই বুঝো না? তোমার প্ল্যান তো মুই গোটায় বুঝো। মোক শিখিবা হবি না। তোর প্ল্যান মুই বুঝা পাইছো।
এই ভাঙ না রে, সুপার ভাঙ। ভাঙ না, সুপার ভাঙ।
আমার নাম তৈমুর আলী।
গ্রাম?
গ্রাম আইহাই।
আচ্ছা, কি ঘটনাটা একটু বলেন দেখি।
আমাদের বাপ ভাইয়ের ব্যাপার। আমি আমাদের বাড়িতে, এই আমার ছেলের বাড়িতে এখন বর্তমান আশ্রয় নিয়েছি। আমার বাড়ি ভাঙ্গিচুর দিছে, ঝগড়া লাগিয়া আমার ভাই, আমার দুই ভাই, দুই ভাইয়ের বউ, আমার বোন সবাই মিলি মারপিট করছে। আমার বউ ছলক নিয়ে আমি সকাল দুপুর 2টার সময় মেডিকেলে যাই ভর্তি করাই। তখন মেডিকেল থাকি আমি নাতিপুতি নিয়ে আমার ছেলের বাড়িতে উঠি। আমার রান্না আন্দিল ভাত ছিল ওই বাসায়। আমি সাড়ে 10টা, 10টার দিকে গেছি, যাই দেখি আমার বাড়িতে 15-20 জন লোক। তখন আমি ভয়তে সেইখানে ভিড়িনি, আমার বাড়িটা মাঠ করে দিছে। আমি না খাই না দাই রাইতে আমার নাতিপুতিক নিয়ে এই রাইতে এই আমার ছেলের বাসায় ছিলাম। সকালবেলা আমি চাইরটা আলু ভর্তা ভাত আন্দিয়া আমি মেডিকেল যাই, মেডিকেল যাইয়া আমার বউ বাচ্চাকে নিয়া আমি তারপরে বাসায় আসি। তারপরে আমার বাড়িঘর ভাঙচুর, তখন আমরা আইনের আশ্রয় নিই। আইনের আশ্রয় নিয়া থানা আসি, আমার ভাইকে ধরে নিয়ে যায়, আমার ছোট ভাইকে। তারপরে আমাদেরকে বলল দারোগা সাহেব, দি মেম্বার সাহেব, মেম্বারনি আমাদেরকে, আমার বাপ মাকে বলল যে আপনারা তাহলে কালকে 10টার ভিতরে থানাতে আসেন। আমি আমার বউ বাচ্চাকে সবাকে নিয়ে থানায় গেলাম। কেসের বাদী আমার বউ। তখন আমার মেয়ে, মেম্বার সাহেব আমার মেয়ের সঙ্গে জেরা করতেছে, আপনার মেয়ে কোথায় ছিল, আপনার বাচ্চারা কোথায় ছিল, কি কয়, হ্যাঁ, এগুলা জেরা যখন করে তখন আমার মেয়ে ফট করে বলল দি, আপনি এত মিন, এত জেরা কেন করতেছেন উকিলের মতন, আপনিও তো মিন।
6 মাসিয়া বাচ্চা।
এই কথা শুনিয়া মেম্বার সাহেব চটকি উঠিয়া বলল, আপোষ হবে না, হ্যাঁ, আপনারা মানহানি মামলা করেন এর উপর, আর এই কেস এন্ট্রি করিয়েন না। এই কথা বলিয়া মেম্বার সাহেব চলি যায়।
মেম্বারের নাম কি আপনার?
মেম্বারের নাম শামসুল রহমান।
কয় নম্বর ওয়ার্ড এটা?
শামসুল হক। শামসুল হক, 9 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, মূলত ঘটনাটা কি নিয়ে?
ঘটনা হলো আমার বাপ মায়ের সাথে আমি এ যাবত চার পাঁচটা বাড়ি করছি। আবার আমার এই বাড়ি, কি কয় না, আমার মাও নাকি বলে তাতে আমার ছোট মেজো ভাইটাকে লেখি দিছে কিছুদিন আগে। আমাকে ওই শামসুল মেম্বারও বলছে দিয়ে, "এই তোর তো বোধহয় এখানে, হ্যাঁ, বাড়ি তো তোর জায়গা তো লেখি দিছে তোর বাড়িটা তোর মাও।" তা আমি এটা বিশ্বাস করিনি। তারপরে আমার বাবা মাকেও বলি, সেও বলে না লেখি দেয়নি। পরে আমি আরও অন্য অন্য মানুষের কাছে শুনি, আবার আমার ভাই আমার বাড়ির পাশে বাড়ি গল্প করে, অরিজিনালে লেখি নিছে। এখন আমাদেরকে আমার বাড়ির সামনে গোবর ফেলাইতে আসিয়া আমি বাধা দেই, হ্যাঁ, পা ফুচি ঝগড়া লাগায়, এই তখন আমার সঙ্গে মারপিট করিয়া আমার বাড়িটা ভাঙচুর করে।
বাড়ি ভিটার ভাগবিত্তা নিয়েই
আমার এখন ও বাড়ি কি কেন, অল বাড়ি আমার যত মাল ঝাল বাড়িতে ছিল, অনেক কিছু মাল।
ভাঙচুর কে কে করলো?
ভাঙচুর করছে আমার দুই ভাই।
নাম কি তাদের?
তোজাম্মেল, ধলু, লাহুর ইসলাম,
মোস্তাকিমা।
মোস্তাকিমা, কি কেন, ইসমতারা, আমার ছোট বোন মাহবুবা।
এখন আপনি এটা কি চাচ্ছেন?
এটা আমি এখন মামলা করছি, এখন সঠিক আদালতে আমি বিচার চাই।
এটা একটি বাড়ি ভাঙার দৃশ্য। এটা হচ্ছে দিনাজপুর সদর উপজেলার 10 নং কমলপুর ইউনিয়নের আইহাই তৈমুর রহমানের বাড়ি ছিল। এই বাড়িটি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। তার ভাই তোজাম্মেলের পরিবার সবাই মিলে এই বাড়িটি ভাঙচুর করে। বর্তমানে তহিমুর রহমানের একমাত্র মাথা গুছার ঠাঁই বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়েছে তার পরিবার। এ ঘটনার সুষ্ঠু বিচার চান তহিমুর রহমান।